সকালবেলায় ঘুম থেকে উঠে বাবুকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি আজকে পার্কে, একটু হাঁটবো। সকালে আসলে হাঁটলে শরীরটা অনেক ভালো থাকে আর মনও ভালো থাকে, সবুজ দেখা হয়, চোখের জ্যোতিরও খানিকটা স্বস্তি হয়, ক্লান্তি দূর হয়ে যায়। তো আমি এসেছি আমার বাসার পাশে যে পার্ক, এই পার্কটাতে। পার্কটা খুবই ছোট আকারে, কিন্তু বেশ গোছানো, সুন্দর, পরিপাটি, ভালো লাগে। সবাই আসে সকালবেলায় হাঁটতে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে এখানে কোনো দেখুন কোনো ময়লা নেই, সবাই এসেছে, সবাই ঘুরছে, কেউ হাঁটছে, কেউ এক্সারসাইজ করছে। যেহেতু সকালবেলা তো আর বাচ্চারা পার্কে আসে না, বাচ্চাদের প্লেগ্রাউন্ডে বড়রা এক্সারসাইজ করে থাকে সাধারণত। এই যে মাঝখানটা হচ্ছে একদম ফাঁকা, আর এই যে চারপাশ থেকে হাঁটা যায় আর কি, হাঁটার রাস্তা। আমি মোটামুটি পার্কটা একটা রাউন্ড দিয়ে ফেলেছি, আর একটা রাউন্ড দিয়ে বাসায় চলে যাব। এই যে সবাই হাঁটছে দেখুন। আর বাচ্চাদের প্লেগ্রাউন্ডের ক্ষেত্রে বললাম আজকে যেহেতু সকালবেলা প্লেগ্রাউন্ডে বাচ্চারা নেই বললেই চলে, বড়রা এসেছে। Okay, bye.